আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। সম্মানিত দর্শকবৃন্দ, আশা করি ইনশাআল্লাহ সকলে ভালো আছেন। পরকথা হলো বন্ধুরা, আলহামদুলিল্লাহ আমরা ধারাবাহিকভাবে কন্টিনিউ করছিলাম মাদ্রাসাতুল মাদিনার অনলাইন ভিত্তিক মাদ্রাসা, আলহামদুলিল্লাহ। তো আজকে আমাদের আলোচনার বিষয় হলো যে ছয় নম্বর সবক। আমরা প্রতিনিয়মিতভাবে পাঁচটা বিষয় সম্পর্কে অবগত হই। এক নম্বরে নামাজের বিভিন্ন শব্দের অর্থ, দুই নম্বরে একটি সুন্নাত, তিন নম্বরে একটি কবিরা গুনাহ, চার নম্বরে গুনাহের ক্ষতিসমূহ, পাঁচ নম্বরে এবাদত বন্দিগির উপকারিতা। তো বন্ধুরা, এবার চলুন ব্যাখ্যা বিশেষে আমরা ইনশাআল্লাহ যাই। বিসমিল্লাহির রহমানির রহিম, নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম। তো বিসমিল্লাহির রহমানির রহিম এর অর্থ হলো আল্লাহ পাকের নামে আরম্ভ, যিনি পরম দয়ালু অতীব মেহেরবান। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম এর অর্থ আমাদের তামাম প্রশংসা আল্লাহ তাআলার জন্য এবং আমাদের দরুদ ও সালাম রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের প্রতি। এক নম্বরে যে বিষয়টা নিয়ে আমরা আলোচনা করব তাহলে নামাজে বিভিন্ন শব্দের অর্থ। ওয়ালা ইলাহা গায়রুক, ইতিপূর্বে আমরা পাঁচ নম্বর সবক বিতার সানা পাঠ করেছিলাম ওয়া তাআলা জাদ্দুকা। আর এখন আমরা অর্থ জানব এবং এটা ওয়ালা ইলাহা গায়রুক এর অর্থ কি, অর্থাৎ এবং আপনি আপনি ব্যতীত আর কেহই এবাদতের উপযুক্ত নয়, এবং আপনি ব্যতীত আর কেহই এবাদতের উপযুক্ত নয়। দুই নম্বরে শিখব একটি সুন্নাত সম্পর্কে। গতকাল নামাজে দাঁড়ানোর এই সুন্নাতগুলি বয়ান পেশ করা হয়েছিল যে এক নম্বরে তাকবীরে তাহরিমা বলার সময় পুরুষদের উভয় হাত কান পর্যন্ত উঠানো। এক নম্বরে বলা হয়েছিল তাকবীরে তাহরিমা বলার সময় পুরুষদের উভয় হাত কান পর্যন্ত উঠানো, যেটা আমি দেখাইছিলাম, এই যে এই কান কান পর্যন্ত এভাবে করে উঠাইতে হবে। আচ্ছা, দুই নম্বরে ওই সময় উভয় হাতের তালু কেবলার দিকে রাখা, একদম এরকম কেবলার দিকে রাখতে হবে। হুম আর আজকের সবক তিন নম্বর সুন্নত হলো আঙ্গুলগুলিকে উহাদের স্বাভাবিক অবস্থায় রাখা, অর্থাৎ তাকবীরে তাহরিমার জন্য কান পর্যন্ত হাত উঠানোর সময় আঙ্গুলগুলি বেশি ফাঁকও থাকিবে না, আবার বেশি মিলানো থাকিবে না। অর্থাৎ এরকম করে অনেকে এরকম করে থাকবে, আবার কি এরকম করে দিয়ে এরকম করে এরকম এরকম স্বাভাবিকভাবে থাকবে, একেবারে এরকম হাঁ করা থাকবে না, এরকম বোঝানো থাকবে না, স্বাভাবিক এরকম করে আপনার এরকম দিয়ে তারপর আল্লাহু আকবার দিয়ে তাকবীরে তাহরিমা আমরা বাঁধবো। এটা হলো মাসালা, আমরা জেনে নিলাম। তিন নম্বরে শিখবো একটি কবিরা গুনাহ সম্পর্কে। এ ব্যাপারে বিশ্লেষণ হলো কবিরা গুনাহ বা বড় গুনাহ তওবা ছাড়া মাফ হয় না, এবং এই ধরনের একটি গুনাহ দোজখে পৌঁছাবার জন্য যথেষ্ট। তবে আল্লাহ তাআলা দয়া করলে তা ভিন্ন কথা। আজকে আজ যে কবিরা গুনাহ সম্পর্কে অবগত হব তা হলো কাহারও গীবাত করা।
কাহারও সম্পর্কে গীবাত করা অর্থাৎ কাহারও অগোচরে তাহার দোষ বর্ণনা করাটা হলো গীবাত বলা হয়। আবার বলছি, কাহারও অগোচরে দোষ বর্ণনা করার নাম হলো কি? গীবাত। হ্যাঁ, যাহা শুনিতে পাইলে তাহার মনে অনেক আঘাত লাগিবে। এমন একটি ব্যক্তি সম্পর্কে আপনি গীবাত করতেছেন, বলাবলি করতেছেন, যেগুলি আসলেই হুম সে শুনলে অনেক কষ্ট পাবে, এর নাম হলো গীবাত। বন্ধুরা, একটি কবির গুনাহ এখানে ছয় নম্বর হলো যে কাহারও আপনার গীবাত করা। আমরা চার নম্বর পাঁচ নম্বরে যেই কবির গুনাহ সম্পর্কে অবগত ছিলাম, কোনো লোকের দোষ তালাশ করা, কোনো লোকের দোষ কি তালাশ করা। তো যাই হোক, আলহামদুলিল্লাহ। এরপর যে আমরা আলোচনা করব চার নম্বরে গুনাহের ক্ষতিসমূহ। যদি আমরা এরকম কাহারও গীবাত করি, অর্থাৎ কাহারও অগোচরে তাহার দোষ বর্ণনা করি, যা শুনিতে পেলে সে কষ্ট পায়, এটা হলো যে আপনার কবির গুনাহ। আর এরকম গুনাহ যদি আমরা করি তাহলে আমাদের প্রতিফলন কি হবে, সমস্যাটা কি হবে, তাহলে সেটা আমরা আলোচনা করেছি। গুনাহের কারণে দুনিয়াবি একটি ক্ষতি এই হয় যে অন্তরের ভিতর এমন অন্ধকার ও কালো হইয়া যায় যাহার বিষ ফলে মানুষ বেদাত, গুমরাহি ও মূর্খতায় আক্রান্ত হইয়া হালাক ও বরদা আপনার বরবাদ হইয়া যায়। কথাটা বাস্তব, কিন্তু মানি আর না মানি কথাটা বাস্তব। আবারও বলছি, গুনাহের কারণে দুনিয়াবি একটি ক্ষতি এই হয় যে অন্তরের ভিতর এমন অন্ধকার ও কালো হইয়া যায় যাহার বিষ ফলে মানুষ বেদাত, গুমরাহি ও মূর্খতার আক্রান্ত হইয়া হালাক ও বরবাদ হইয়া যায়। হুম বর্তমান আমাদের যে পচাগান্দা দুর্নীতি রাজনীতি চলতেছে তার ভিতরে বিরাজমান একদম একদম পরিপূর্ণভাবে মিলে যাচ্ছে। আল্লাহ মাফ করুক আমাদের সবাইকে, সবাই বলে আমিন। আচ্ছা, পাঁচ নম্বরে এবাদত বন্দিগির উপকারিতা। এবাদত বন্দিগির উপকারিতা। এবাদত ও নেক আমলসমূহের বরকতে দুনিয়াতে একটি সুফল এই হয় যে হ্যাঁ প্রয়োজন মতো বৃষ্টি হয়, ধন সম্পদ বাড়ে, সন্তান লাভ হয়, ক্ষেত খামারে আপনার ক্ষেত বাগানে খুব আপনার ফল আপনার ফসল ইত্যাদি হয়, আপনার তারপর নদ নদীতে পানি বাড়িয়া যায়। অনেক সময় নদ নদীতে পানি থাকে না, একদম শুকিয়ে যায়, তখন আপনার শস্য শ্যামল ইত্যাদি জন্মায় না, সমস্যা হয়, সমস্যার সম্মুখীন হয়। এর জন্য এইগুলি আপনার যদি আমরা আমল করি, হুম এবাদত বন্দিগি সুন্দরভাবে করি, কালিমা নামাজ হজ যাকাত ইত্যাদি সুন্দরভাবে আদায় করি, তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের এ থেকে কী করবেন, হেফাজতে রাখবেন। তো বন্ধুরা, আলহামদুলিল্লাহ, আপনাদের কাছে একটা রিকোয়েস্ট রাখবো, প্রতিদিন যে রিকোয়েস্টটা রাখি সেটাই সবাই রিকোয়েস্টটা রাখে, আমিও রাখতেছি, সেটা হলো অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। জেনে রাখবেন বন্ধুরা, এই শাহাদাত আঙ্গুলটি আপনার ভালো কাজে আপনি লাইক করতে পারেন, খারাপ কাজে লাইক করতে পারেন, আপনার ইচ্ছা। তবে এখতিয়ার আপনাকে দেওয়া হয়েছে, এই এখতিয়ার কিন্তু আপনার কিয়ামত দিবসে কাজে লেগে যাবে। আজকে আপনি আমি খারাপ ভিতরে আপনার লাইক করলাম, এটাও আপনার চলে যাবে, ভালো ভিতরে লাইক করলাম এটাও যাবে। হ্যাঁ, ওই সময় আপনার বোঝা যাবে। এখন এমন তো অবস্থায় আপনি আমি কোনটা নেব আপনার আমার বিবেক বিবেচনা থাকবে। আপনারা জানেন মাদ্রাসাতুল মাদিনা চ্যানেলটা অনেক বড় আকার ধারণ করছিল, ইনকাম সোর্সের রাস্তায় চলে এসেছিলো। ভাবছিলাম এখান থেকে আপনার কোনো ইনকাম সোর্স আসলে মাদ্রাসা চালানো সহজ হবে। বন্ধুরা আপনারা জানেন আমি একমাত্র খুলুসিয়ত নিয়ত করে চেষ্টা করতেছি সবাইকে ভালোবেসে মহব্বতের সহিত লেখাপড়া করানো এবং এলাকার ভিতরে একটি সুন্দর আলো জ্বালানোর চেষ্টা প্রচেষ্টা চালাই যাচ্ছি। অনেক গবর ভিতর পদ্মফুল ফুটিয়ে তারপর আমার এলাকার ভিতরে আসছিলাম। ভারাক্রান্ত হৃদয় নিয়ে বলতে হয়, আসলে জানি না কতটুকু পারবো কি না পারবো, তবে আপনাদের অবশ্যই বলবো আমার টাকা পয়সা দেওয়ার দরকার নেই, দান সৎকা আপনাদের থেকে দরকার নেই। করবেন না করবেন আপনার ব্যক্তিগত বিষয়, কোন স্থানে করবেন না করবেন ব্যক্তিগত বিষয়, কিন্তু একটা জিনিস আমি চাই, সেটা কি জানেন? Like comment share subscribe, no never no never. একটা জিনিস চাই, সেটা হলো আপনাদের অন্তর থেকে দোয়া, অন্তর থেকে দোয়া করবেন। আপনাদের দোয়া যদি আমার সাথে থাকে তাহলে হান্ড্রেড পার্সেন্ট সিউরিটি আপনাদের দোয়া নিয়ে আমি অনেক দূরে আগায় যেতে পারি। আমি যদি মরে যাই, যদি কখনো শোনেন সে বেচারা চলে গেছে, অন্তত আপনার অন্তর থেকে একটু দোয়া চাই, প্লিজ প্লিজ একটু দোয়া করবেন। আর একটা আবেদন করে শেষ করব, সেটা হলো কি, ওয়াদা আবদ্ধ হন। আমি ওয়াদা আবদ্ধ হলাম, যদি আমার মতন যদি আমার মতন গুনাহগারকে বা আমার মতন মানুষকে যদি আল্লাহ তাআলা জান্নাতে নেয়, আমি কনফার্ম ওয়াদা করলাম আল্লাহর কসম ইনশাআল্লাহ ওই সময় যেন আল্লাহ স্মরণ করে দেয়, আমি আপনাকে নিয়ে ইনশাআল্লাহ জান্নাতে যাবো। যদি আল্লাহ আমাকে নেয় আর কি, আর নেবে না কেন, অবশ্যই নেবে, আমি সে প্রত্যাশা করি। কেন আল্লাহ তাআলা শিখেছে রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। আল্লাহ আমি দুনিয়ার শান্তি চাই, আখিরাতের শান্তি চাই, কল্যাণ চাই দুনিয়া আখিরাত, এবং আমার জাহান্নামের আযাব থেকে আমাকে মাফ করো, মুক্তি করিও, মুক্তি দিও। সুতরাং আমি ওয়াদা দিলাম, যদি আল্লাহ পাক আমাকে জান্নাতে নেয় হান্ড্রেড পার্সেন্ট আল্লাহর কসম আমি আপনাকে বলবো না ইনশাআল্লাহ, অবশ্যই। কিন্তু প্লিজ প্লিজ আপনি একটু ওয়াদা দেন, কমেন্টস করেন, প্লিজ একটু কমেন্টস করেন যে হ্যাঁ আমি ওয়াদা দিলাম হুজুর, আমাকে যদি আল্লাহ পাক নেয়, আপনি পাবলিক হন, তাবলিগ হন, আওয়ামী লীগ হন, বিএনপি হন, জামাত শিবির হন, চরমোনাইয়ের সারসিনা হন, যাই হন না কেন, আমার কাছে কোনো ভেদাভেদ নেই। আপনি আমার প্রিয় বন্ধু, আপনি আমার প্রিয় বন্ধু, অন্তত আখেরাতে আমি একটু নাজাত পেতে চাই। এই যে গরম নিঃশ্বাস বের হচ্ছে, ঢুকেছে ঠান্ডা, বের হচ্ছে গরম, এর একজন মালিক আছেন, একজন মালিক আছেন। হিসাব নিকাশ একদিন হবে, কঠিনভাবে হিসাব হবে, সেদিন ধরপাকড় হয়ে যাবে। বন্ধুরা প্লিজ একটু ওয়াদা দেন, আল্লাহ পাক যদি আপনাকে জান্নাতে নেয় তাহলে আমাকে একটু নেবেন আপনার স্থানে, আমি একটু স্মরণ করবেন, আমি আপনার খাদেম হয়ে থাকতে চাই, আপনার জান্নাতের একটু কোনা আমার একটু স্থান দেবেন প্লিজ, একটু একটু হালকা, বেশি প্রয়োজন নেই, একটু কমেন্টস করে জানাইতে পারবেন? বলা যাবে না, বলা যাবে না আপনার আমার কী অবস্থা হবে। আপনি দেখতে পারেন সুন্দর সুসজ্জিত পোশাক আদি আমি সুন্দর পরিধান করে আছি, টুপি পাগড়ি সব কিছু ক্লিয়ার আছে, কিন্তু আমার অবস্থা কী হবে নাকি আপনি জানেন?
আপনার অবস্থা কী হবে তাকে আমি জানি। আমরা সবাই অন্ধের ভক্ত, আল্লাহ তাআলাকে অন্ধ ভক্ত হিসেবে আমরা বিশ্বাস করি, ভালোবাসি। আর এই ভালোবাসাটি প্রকৃতপক্ষে ভালোবাসা। অবশ্যই আল্লাহ একজন আছেন, হান্ড্রেড পার্সেন্ট সিওরিটি। যদি আল্লাহ দুজন থাকতো তাহলে এক আল্লাহ আপনার দেখা গেছে বলতো আজকে সূর্য উঠবে পশ্চিম দিক থেকে, আর এক আল্লাহ বলতো কি আপনার পূর্ব দিক থেকে, তখন কিন্তু দ্বন্দ্ব লাগে যেত। বর্তমানে পচাগান্দা রাজনীতিবিদরা দেখেন না, বিএনপি, আওয়ামী লীগ, জামাত শিবির, চরমোনাই, এই এই সেই কত কি সার্সিন অবশ্যই করে না, আল্লাহ মাফ করুক, করুক জানি না, অবশ্যই করে, তার হয়তো বা ইসলামিক মাইন্ডে যা আছে তাই তারা চেষ্টা প্রচেষ্টা জানেন দরকার নেই করে। যাই হোক, আমার ওই রাজনীতি বিষয়ে আলোচনার দরকার নেই, আমি একদম রাজনীতি পছন্দ করি না। তবে অবশ্যই যারা আল্লাহ রাসূলের সন্তুষ্টি করার উদ্দেশ্যে রাজনীতি করে তাদের আমি চয়েস করি, এটা বাস। আমি কোনো দলের ভিতর না, দলের ভিতর না বললে আবার বলবে যে কোনো একটা দল নিয়ে থাকতে হবে। তো আমার সেই দলটা এই যে ব্যক্তি আওয়ামী লীগ হোক, বিএনপি হোক, তাবলিগ পাবলিক যারাই হোক না কেন, আল্লাহ রসুলের সন্তুষ্টি যদি তাদের ভিতরে আছে তাদের ভিতরে আসি, যদি না থাকে তাহলে আমি নাই। স্পষ্ট কথা, আলহামদুলিল্লাহ। তো বন্ধুরা যাক, আলহামদুলিল্লাহ আমি দশ মিনিটের ভিতরে ক্লিয়ার করে দিচ্ছি। আপনারা অবশ্যই অবশ্যই ইনশাআল্লাহ আমার জন্য দোয়া করবেন, আর আমাদের চ্যানেলটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করবেন। আল্লাহ তাআলা সন্তুষ্টির মোতাবেক, অন্যথায় দরকার নেই, চলে যাবেন, স্কিপ করবেন। আপনার জন্য সুদোয়া করবো, বদ দোয়া করবো না। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।